নমস্কার, কাজল শাড়ি সেন্টার থেকে আমি কাজল। তো আজকে যেহেতু সামনে শারদীয় উৎসব আছে, আজকে দেখুন আমাদের তো হ্যান্ডলুম জামদানি সবই তো অ্যাভেলেবেল আছে। তো যেহেতু কাস্টমারের ডিম্যান্ড হলো সিল্কের শাড়ির ওপরে, তখন দুর্গাপুজো মানে এই বছরে কিন্তু সিল্কের ধামাকা থাকবে, সে কারণে কিন্তু আমি আজকে সমস্ত সিল্কের ধামাকা ধামাকা থাকবে এবং কম রেট থেকে বেশি রেট পর্যন্ত সমস্ত ধরনের সিল্কের আইটেম আপনারা পাবেন চ্যালেঞ্জিং রেটে, ঠিক আছে।
হুম,
এইটা আমার নতুন আউটলেট, তার কারণ এটা আদিমাতা মনমোহিনী ছিল আমার আগের আউটলেট, সেখানে আপনারা রেডিমেডটা পাবেন। আর নতুন শাড়ির আউটলেটের জন্য, শাড়ি নাইটি ব্লাউজের জন্য কাজল শাড়ি সেন্টারে আসতে হবে।
আচ্ছা,
একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম
ফোন মানে আমি লোকেশন পাঠিয়ে দেবো। আর যারা পুরনো কাস্টমার আছে তাদের জন্য দেখুন একদম ধামাকা আইটেম দিয়ে শুরু করছি, কোনো একশো আশি একশো পঁচাশি কোনো রেপ্লিকা দিয়ে শুরু করছি না, যা শুরু করছি উইভিংয়ের ওপরে।
হুম,
দেখুন আইটেমটা আমি যা দেখাবো, রেটটা আমি পরে বলবো, তার কারণ রেট থাকছে একদম ধামাকাদার রেট।
আচ্ছা,
দেখুন একদম চ্যালেঞ্জিং রেট থাকবে।
হুম,
আমি একটা আইটেম খুলে দেখুন একদম সেম ক্যাটলগের মাল থাকছে। দেখুন ক্যাটলগটা জাস্ট দেখে নিন, ক্যাটলগটা জাস্ট দেখে নিন।
বাহ,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা সাড়ে তিনশোর নিচে যে মাল আপনারা কেনেননি আমার কাছে পাবেন মাত্র দুশো নব্বই টাকা, টু নাইনটিতে।
দুশো নব্বই টাকা।
জাস্ট দেখে নিন, আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দুশো নব্বই টাকা, আমাদের আঁচলে টোটাল উইভিংয়ের কাজ থাকবে।
হুম,
রেট দেখলে অবাক, ঠিক আছে। আমাদের যে এই যে উইথ বিপি দিয়ে আইটেমটা জাস্ট দেখিয়ে দাও, মাত্র টু নাইনটি, দুশো নব্বই টাকাতে এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
নেক্সট আমার কাছে দেখুন, শুধুমাত্র যে দামি আইটেম দেখালে তো হবে না, আমাদের শারদীয় উৎসব হলো সকলের উৎসব, ধনী গরিব মানে মিডিল ক্লাস সবার কিন্তু আইটেম কিন্তু লাগবে।
হুম,
অতএব আপনারা যে শুধু দামি আইটেম রাখবেন তা তো নয়, আসবেন দামি থেকে কমা সব ধরনের আইটেম আপনারা পাবেন। এইটা যেমন গেল দুশো নব্বই। নেক্সট আমি দেখাচ্ছি লাইট কালার সেটের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি। এই একটা আইটেম থাকছে, এটা থাকছে মাত্র তিনশো কুড়ি টাকাতে। দেখুন ভ্যারাইটিসগুলো জাস্ট দেখুন, রেটের ভ্যারাইটিসগুলো জাস্ট দেখে নিন।
তিনশো কুড়ি।
শান্তিপুরে অনেক বড় বড় বিল্ডিংয়ের দোকান আছে, তারা দিতে পারবে না, ঠিক আছে। অতএব কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আসুন, এসে বিল্ডিং না দেখে আপনাকে খুঁজে বের করতে হবে সঠিক হোলসেলার কে আছে।
হুম,
একবার আসুন, আপনার পেটি টু পেটি মাল দেখুন আমাদের এইভাবে ডেলিভারি হয়, একদম সিল্কের পেটি টু পেটি খুলতে হয় না, সে এইভাবে আমাদের ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা, হুম হুম,
অতএব রেটটা সঠিক পাবেন, একদম চ্যালেঞ্জিং রেট নিয়ে কিন্তু আপনারা মাল পাবেন। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি এই ধরনের আইটেমই যদি কেউ আবার ডিপ কালারের মধ্যে চায়, এটা আছে ডিপ কালারের মধ্যে, এটা থাকছে জালের মধ্যে, এটা থাকছে আপনার মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
দেখুন কোয়ালিটিগুলো যা দেখে নিন, তিনশো তিরিশ টাকা উইথ বিপি দিয়ে, তিনশো তিরিশ টাকা উইথ বিপি দিয়ে।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি বক্সের আইটেম দেখাচ্ছি। অনেকে চায় বক্সের আইটেম, দেখুন এই ধরনের বক্সের আইটেমগুলো পার পিস বক্স থাকছে, ঠিক আছে। এই ধরনের বক্সের আইটেমগুলো আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে, তিনশো পঞ্চাশ টাকাতে, অবিশ্বাস্য রেট, তিনশো পঞ্চাশ টাকাতে এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ। হুম,
আচ্ছা, নেক্সট আমি চলে আসবো একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু উন্নত কোয়ালিটির মধ্যে আসবো, পর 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 দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এই একটা আইটেম দেখাচ্ছি, এটা দারুণ হিট আইটেম আছে আর কি, এটা আঁচলে কাজ আছে, ঠিক আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি একটা। এটা রেট থাকছে পাঁচশো নব্বই টাকা। যদি পেটি নেয়, বাহাত্তর পিসের পেটি আছে, পেটি নিলে আরও ডিসকাউন্ট হবে। যদি কেউ পেটি নেয় সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট হবে। এই যে পাঁচশো নব্বই টাকা, কোনো প্রিন্টের আইটেম নয়, এটা টোটালটা উইভিংয়ের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পেটি থাকলে পেটি নিলে আরও কিন্তু ডিসকাউন্ট আপনারা পাবেন, বান্ডিল টু বান্ডিল ডিল করলে আরও ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা একটা আইটেম দেখাচ্ছি, এটা কাস্তুরি সিল্কের মধ্যে, এটা থাকছে কাস্তুরি সিল্কের মধ্যে, একদম পিওর ডুয়েল টোনের মধ্যে থাকবে, সফটের মধ্যে থাকছে। কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, কোয়ালিটিটা ক্যামেরাতেই বুঝতে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি আমাদের আছে। দেখুন জরির কোয়ালিটিটা জাস্ট দেখুন, পঞ্চাশ ছয়শো কাপড় আছে, রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকাতে এই ধরনের আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমি চলে আসছি, নতুনত্ব আরও প্রচুর আইটেম আছে, ঠিক আছে। এই একটা আইটেম দেখুন, এটা দারুণ আইটেম, পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এইটা রেট থাকছে মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা অনলি, ছশো কুড়ি টাকা। দেখুন কোয়ালিটিগুলো যা দেখে নিন, মাত্র ছশো কুড়ি টাকা। দেখুন কোয়ালিটি কি, ঠিক আছে। সিল্কের আমার কাছে যদি আপনি দু পিস তিন পিস করে মাল নিয়ে নেন, আপনার ছ বস্তা মাল হবে, এত ধরনের কোয়ালিটি আছে। একশো থেকে দেড়শো ধরনের সিল্কের আইটেম আছে, মিডিল থেকে হাই রেটের মধ্যে। নিচে আছে আমাদের আরো প্রচুর ডিজাইনের মাল আছে, ঠিক আছে। অতএব সবাইকে বলবো একবার হলেও ভিজিট করুন কাজল শাড়ি সেন্টারে। শাড়ির সিল্কের শাড়ির যাবতীয় আইটেম নিতে গেলে আসতে হবে কাজল শাড়ি সেন্টারে, এবং চ্যালেঞ্জিং রেট, যেইটা সব থেকে কেনার মুখে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে কিন্তু ব্যবসা করা মুশকিল হয়ে যাবে। আমি এবার দেখাবো শাটিন, শাটিন সিল্কটা দেখিয়ে দিচ্ছি। শাটিন চ্যালেঞ্জিং রেট আছে আমার কাছে, ঠিক আছে। এইটা থাকছে শাটিনের মধ্যে, এই হলো শাটিনের মধ্যে। এগুলো মার্কেটে সাড়ে আটশো এখনো বিক্রি আছে শান্তিপুরের বুকে, কেন সারা কলকাতার বুকে সাড়ে আটশো টাকা করে বিক্রি আছে শাটিন সিল্ক। দেখুন পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, এটা রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে, সাতশো পঞ্চাশ। খাতায় লিখে রাখুন, সেম টু সেম রেটে পাবেন, সেম টু সেম রেটে পাবেন। আচ্ছা, নেক্সট আমি একটা একদম আকর্ষণীয় আইটেম দেখাবো। দেখুন জামদানি তো সবাই পরে, জামদানি সবাই পরে, আমি দেখিয়ে দিচ্ছি জামদানি। এই ধরনের জামদানি তো সবাই পরছে, কিন্তু এই জামদানিটাই কিন্তু আমরা সিল্কের মধ্যে করেছি, এখনো পর্যন্ত ইউটিউবের জগতে কেউ দেখায়নি। জাস্ট দেখতে থাকুন, ঠিক আছে। এইটা থাকছে জামদানি সিল্ক, জাস্ট দেখায় খুলে, এবং রেটও থাকছে খুবই আপনার রিজনেবল রেটের মধ্যে থাকছে, সাতশো আশি টাকার মধ্যে থাকছে পিওর ডুয়েল টোনের মধ্যে জামদানি সিল্ক। দেখুন জামদানি সিল্কটা আমি একটা দেখাই, খুলে না দেখালে বুঝতে পারবেন না।
এই দেখুন জামদানি সিল্কটা যা দেখান, জামদানি সিল্ক আজ পর্যন্ত অন্য কোথাও পাননি। দেখুন পিওর কোয়ালিটির মধ্যে থাকছে জামদানি সিল্কের মধ্যে, এটা ওপেন বর্ডারের মধ্যেই থাকছে। এটা রেট থাকছে সাতশো আশি টাকা, সাতশো আশি টাকায় থাকছে জামদানি সিল্ক, ঠিক আছে? একদম সুপার সফট কোয়ালিটির মধ্যে থাকছে। তার কারণ জামদানি পরলে মনে হবে একদম জামদানি পরে আছে একদম। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি ক্যাটলগটা, এর প্রচুর কালার আছে, স্টক লিমিটেড আছে এই আইটেমটার, এত পরিমাণে আমাদের সেল হচ্ছে, স্টক লিমিটেড আছে। দেখুন এই ধরনের আইটেমগুলো থাকছে। আচ্ছা নেক্সট আমি এইটারই আবার আরো ডিজাইন আছে, সেই ডিজাইনটা আমি দেখাচ্ছি একটু পরে। আচ্ছা আর একটা দেখাচ্ছি, সেটা হলো স্বর্ণচূড় দেখিয়ে দিচ্ছি। স্বর্ণচুরি দেখুন, স্বর্ণচুরিটা দেখুন, দারুণ দারুণ আইটেমের কিন্তু স্বর্ণচুরি পাবেন আপনারা, দারুণ দারুণ আইটেমের কিন্তু স্বর্ণচুরি কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন স্বর্ণচুরিটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্বর্ণচুরি, স্বর্ণচুরি একদম খুললেই কিন্তু বিক্রি হয়ে যাবে স্বর্ণচুরি। স্বর্ণচুরি আঁচলটা খুলবেন, দেখুন আপনারা বিভিন্ন জায়গায় স্বর্ণচুরি কেনেন সাড়ে নশো, কিন্তু আমি আর একটা কথা বলে দিই, সাড়ে তিনশো চারশো টাকায় কোনোদিন স্বর্ণচুরি হয় না। যারা সাড়ে নশো হাজার টাকায় কেনেন সেটা হলো স্বর্ণচুরি। দেখুন আমাদের কাছে স্বর্ণচুরিটা দেখুন, রেট থাকছে সাড়ে আটশোর মধ্যে, যদি বেশি পরিমাণে নেয় সেটা লাস্ট রেট হলো আটশো টাকা, ঠিক আছে? একদম আট পিসের কালার সেটের বান্ডিল থাকবে, ঠিক আছে? এই থাকছে। আচ্ছা নেক্সট আমি আরো প্রচুর ধরনের ডিজাইন আছে, নতুনত্ব আমাদের আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা পিওর ডুয়েল টোনের মধ্যে থাকছে, রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সেভেন ফিফটি। দেখুন ডুয়েল টোনটা কেমন ক্যামেরাতেই বুঝতে পারবেন, পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে with Mina, pure dual tone with Mina, সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি নেন বেশি পরিমাণে সেক্ষেত্রে আরও কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। দেখুন এই যে আইটেমটা, আইটেমটা জাস্ট দেখে নিন। এখন কিন্তু এই ধরনের আইটেম কিন্তু দারুণ চলছে, দারুণ। এই ধরনের আইটেমগুলো কিন্তু রাখুন, এই ধরনের আইটেম রাখলে আপনার কিন্তু দারুণ সেল হবে, ঠিক আছে? আচ্ছা আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আমার ইক্কতের মধ্যে। দেখুন পিওর ইক্কতের মধ্যে, এটা রেট থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, পিওর ইক্কত। এগুলো অন্য কোথাও পাবেন না, একদম পিওর ইক্কত। অনেকেই চায় শোভার মধ্যে একটু এই ধরনের শাড়িগুলো কোথায় পাওয়া যায় না পাওয়া যায় অনেকেই বুঝতে পারে না, তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা আসুন, ঠিক আছে? এইটা থাকছে আমাদের আঁচলের মধ্যে, দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলের মধ্যে থাকছে এবং বডিটা থাকছে পুরোটা ইক্কত। এই যে আঁচলটা দেখাই, এই যে আঁচলের মধ্যে, ঠিক আছে? আর বডিটা থাকবে পুরোটা ইক্কতের মধ্যে। এই ধরনের আইটেমগুলো এইগুলো হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা আর একটা দেখাচ্ছি আমি পৈঠানির মধ্যে দেখাচ্ছি, পৈঠানি, পৈঠানির মধ্যে দেখাই, এই একটা পৈঠানির মধ্যে থাকছে। দেখুন পৈঠানি দারুণ কোয়ালিটির মধ্যে পৈঠানি থাকবে, এর প্রচুর কালার আছে। এইটার রেট থাকছে পনেরোশো পঞ্চাশের মধ্যে, এর প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা পৈঠানি ইক্কত দেখায় আর একটা, দেখুন একদম দারুণ কোয়ালিটির আইটেম থাকছে পৈঠানি ইক্কত। এগুলো মার্কেটে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সেল আছে, আপনারা পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকার মধ্যে। আঠারোশো টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এইটাও খুব হিট আইটেম আছে, এইটার রেট থাকছে এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি টাকা। জাস্ট আইটেমটা যা দেখে নিন, এগারোশো কুড়ি টাকা, সুপার সফটের মধ্যে থাকছে, দারুণ কোয়ালিটি। যা যতটা আইটেম এসছে একদম আমাদের রিস্টক করতে হয়েছে, মানে একবার করে কিন্তু আমাদের পুরোটাই শেষ হয়ে গেছে, আমাদের এগুলো কিন্তু আবার রিস্টকের মধ্যে কিন্তু চলে এসছে, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম আছে, মাশরু সিল্ক আছে, দেখুন মাশরু বাট দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের মাশরু বাট, এটা থাকছে নশো পঞ্চাশ টাকার মধ্যে, নশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন পিওর ডুয়েল টোনের মধ্যে জরির কোয়ালিটিটা জাস্ট দেখুন। এই ধরনের আইটেমগুলো আপনারা নিয়ে লাভ করতে পারবেন, তার কারণ ইউনিক আইটেম রাখলে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, মাশরু বার্ডের মধ্যে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, সিন্দুর খেলা। সিন্দুর খেলা এটা খুবই হিট আইটেম, কারণ লাল সাদার মধ্যে অনেকে প্লেন বা গরদ কিন্তু পছন্দ করে না ইয়ং মেয়েরা, তারা চায় যে একটু সিল্কের মধ্যে হবে, লাল সাদার মধ্যে হবে, একদম অল বডি থাকছে। এইটা কিন্তু ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছশো টাকার মধ্যে আপনারা এই আইটেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন ছশো টাকার মধ্যে উইথ বিপি দিয়ে, যা দেখাবো সবই বিপি দিয়ে। এই যে আইটেমটা ছশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আমি দেখাবো আর একটা আইটেম দেখাবো, পালকি বালুচুরি। আচ্ছা, বালুচুরিটা, বালুচুরির কথা যখন উঠলো আমি বালুচুরিটা আগে দেখিয়ে দিই। এইটা থাকছে আমাদের ইক্কত বালুচুরি, হিট আইটেম এবছরের। এইটা যে কোনো জায়গায় কিনতে গেলে পাঁচশো আশি পাঁচশো নব্বই বিক্রি আছে, ঠিক আছে। আপনারা পাবেন মাত্র মাত্র পাঁচশো তিরিশ টাকাতে। দেখুন পাঁচশো তিরিশ টাকাতে উইথ মিনা দেয়া এবং বডিতে ইক্কত দেয়া। একটু জুম করে দেখিয়ে দেবে ইক্কতটা। এই যে ইক্কতটা থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন, পিওর সফটের মধ্যে থাকছে, এটা থাকছে। নেক্সট আমি দেখাচ্ছি পালকি বালুচুরি। জাস্ট দেখে নিন পালকি বালুচুরিটা দারুণ কোয়ালিটির মধ্যে হবে, একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছে পিওর ডুয়েল টোনের মধ্যে থাকছে পালকি বালুচুরিটা। এই যে পালকি বালুচুরি, এটা রেট থাকছে নশো আশি টাকা, নশো আশি টাকা। জাস্ট দেখে নিন নশো আশি টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি নিচের পোর্শনটা পুরোটাই যাচ্ছে, নিচের পোর্শনটা পুরোটাই কিন্তু পালকিতে যাবে। দেখুন ওই নিচের পোর্শনটা পুরোটাই পালকিতে যাবে আর টোটালটাই মিনা করা থাকছে। রেট থাকছে মাত্র নশো আশি টাকা, পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, পিওর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে এই ধরনের আইটেমটা, জাস্ট দেখে নিন। আচ্ছা, নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটা হলো আপনার পাশমিনা খাড্ডি আছে, খুব ভাইরাল শাড়ি, ঠিক আছে। পাশমিনা খাড্ডি যদি এটা আমাদের রেট চলছে এখন নশো টাকা, মার্কেটে কিন্তু নশো নব্বই টাকা। এটা কিন্তু ব্যাঙ্গালোরের মধ্যে থাকছে, কোনো সুরাটের মাল নয়। সুরাট হলে আপনাদের পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে। এটা পিওর ব্যাঙ্গালোরের মধ্যে আছে। এটা মার্কেট রেট এখনও হোলসেল চলছে নশো নিরানব্বই টাকা, আপনারা নশো টাকায় পাবেন। যারা পেটি নেবে তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে, আর কন্ট্রাস্ট নিলে পঞ্চাশ টাকা রেট বাড়বে, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম কিন্তু আছে। এই ধরনের আরও বালুচুরি আমার কাছে আছে, এগুলো পিওর ডুয়েল টোনের মধ্যে থাকছে, এগুলো খুলে দেখাচ্ছি না। ওপেন বর্ডার দেখাচ্ছি আপনাকে পাঁচশো আশি টাকায় ওপেন বর্ডার দেখাচ্ছি, হ্যাঁ, দারুণ কোয়ালিটির মধ্যে থাকবে, একদম দারুণ কোয়ালিটির মধ্যে ওপেন বর্ডার থাকছে, পাঁচশো আশি টাকায় পাবেন, পাঁচশো আশি টাকায়।
সাড়ে ছশো টাকাও খরচ করতে হবে না, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন ওপেন বর্ডারটা দারুণ কোয়ালিটির মধ্যে থাকছে, পিওর ডুয়েলের মধ্যে থাকছে, ঠিক আছে। এরপরে আমি দেখাচ্ছি তানচুই দেখাচ্ছি, তানচুইয়ের কালার দেখিয়ে দিই একটা। তানচুই মার্কেটে কিন্তু প্রচুর রেটে বিক্রি করছে, কেউ এগারোশো কেউ বারোশো, আপনারা পাচ্ছেন নশো আশি টাকার মধ্যে। নশো আশি টাকার মধ্যে আপনারা কিন্তু তানচুই পেয়ে যাবেন, মানে আপনাদের বেনারসির ফিলিং দেবে কিন্তু, ঠিক আছে, পিওর বেনারসির ফিলিং দেবে, দারুণ কোয়ালিটির মধ্যে থাকছে, পিওর সফট শাড়ির মধ্যে থাকছে। এর কিন্তু অনেক কটা কালার কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে, অনেক কটা কালার। দেখুন এগুলো সব ডিপের মধ্যে আসবে, ডিপের মধ্যে আসবে এগুলো, ঠিক আছে। আর একটা আমি দেখাচ্ছি টিস্যুর মধ্যে দেখাচ্ছি, এই একটা আইটেম দেখাচ্ছি, দারুণ ভাইরাল শাড়ি আছে, এটা টিস্যু, এটা একটু কম দামের মধ্যে আছে। এটা বডিটা থাকবে প্লেন, বডিটা থাকছে প্লেনের মধ্যে, জাস্ট দেখে নিন আইটেমটা, জাস্ট দেখে নিন, এই যে আইটেমটা, আইটেমটা জাস্ট দেখে নিন। এই ধরনের আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। আর একটা দেখাচ্ছি বিষ্ণুপুরি আইটেম দেখাচ্ছি, এই একটা আইটেম থাকছে, এটা থাকছে তেরোশো পঞ্চাশের মধ্যে, তেরোশো পঞ্চাশের মধ্যে আইটেম। আইটেমগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। পিওর টিস্যু বেনারসির মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, পিওরের মধ্যে যারা চায়, এগুলো মার্কেটে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সেল আছে। এগুলো কিন্তু হোলসেলে আপনারা আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, আঠারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন পিওর ডুয়েল টোনের মধ্যে। জাস্ট দেখে নিন কোয়ালিটিগুলো। এই ধরনের ইউনিক ইউনিক আইটেম পেতে গেলে একবার হলেও ভিজিট করতে হবে কাজল শাড়ি সেন্টারে। তো ভিডিওটা দেখুন, দেখাতে গেলে তো আরও দেখানো যায়। আপনারা এখানে সিল্কের জগতের এ টু জেড নাইটি থেকে শুরু করে ব্লাউজ, আমাদের ছাপার শাড়ি থেকে শুরু করে আমাদের তাঁত, ঠিক আছে, এই এগুলো যেমন আমাদের তাঁত বালুচুরি আছে, এই ধরনের সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো আমাদের হ্যান্ডলুমের আছে, হ্যান্ডলুমের সমস্ত কিছু এ টু জেড, ঠিক আছে। হ্যান্ডলুমের আমাদের কম রেটের মধ্যে যদি কেউ চায়, এখন সামনে দুর্গাপূজা আছে, এই যে মায়ের মুখ দেওয়া যে একটা শাড়ি আছে, এই একটা আইটেমটা যা দেখে নিন, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকায় আইটেমটা যা দেখে নিন। চোদ্দ হাতের শাড়ি থাকছে দুর্গাপুজোতে, যে কোনো পুজোতে কিন্তু দুর্গাপুজোতে আপনারা অঞ্জলি বা পুজো দেওয়ার জন্য এগুলো কিন্তু মানে নিতে পারেন, দারুণ সেল হয়, ঠিক আছে। এই ধরনের প্রচুর আইটেম আছে, একবার হলেও ভিজিট করুন কাজল শাড়ি সেন্টারে। আজকের ভিডিও এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে আমরা আরও নতুনত্ব আইটেম দেখাবো, যতবার নতুন আইটেম আসবে ততবার দেখাবো। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা একবার সেভ করে রাখুন কাজল শাড়ি বলে। যে কোনো সময় ঘরে বসে কেনাকাটা করতে গেলেও আপনারা কিন্তু ভিডিও কলের সুবিধা আছে, ভারতবর্ষের যে কোনো জায়গায় আমাদের কিন্তু মাল ডেলিভারি হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।